একটু বলি, আমি টিপু সুলতান বই তৈরি করেছিলাম রেলপথে বাংলাদেশ সতেরো সালে, করোনার আগে শেষ করেছি, এক লক্ষ তেইশ হাজার বিক্রয় করেছি। করোনাকে কাজে লাগাই আমি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পেয়েছি, বোনাস তৈরি করেছি। দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ সংখ্যক বিক্রয় করেছি, যা মেলার রেকর্ড, মেলা সৃষ্টি হওয়ার পর থেকে বিগত তিরিশ বা পঞ্চাশ বছরের মধ্যে এই বইটা সর্বোচ্চ বিক্রয় করেছি। তারপরে ভাই চলে যাচ্ছেন যে, হ্যালো
এখন আপনি তো দিবেন না, একটু কমায় কমায় পার্সেন্টেজ তো করতেছেন না।
পার্সেন্টেজ আপনি আসেন, এখানে আসেন, বসেন, শেষ করি।
না, আমার কাজ আছে, ফিফটি পার্সেন্ট দেওয়া যাবে?
সরি, দাম দর করি না, ওইভাবে হয় না, দাম দর করি।
ঠিক আছে।
বোনাস, তারপরে করলাম বোনাস টু, বোনাস টু। এবার গতবার তৈরি করলাম বোনাস বাংলা, বাংলা বানান ভুলে যায়, বোনাস বাংলা, এটা বোনাস স্পোকেন, এইটা হলো বোনাস গ্রামার। বাজারে যত গ্রামার আছে আমি অনেক দেখেছি, গ্রামারটা তৈরি করার জন্য অনেক দেখেছি, এই লেভেলের গ্রামার বাজারে নাই। আছে ক্লাস সেভেন একটা, সিক্স একটা, এইট একটা, নাইন একটা, ইন্টারমিডিয়েট একটা, একভাবে একরকম। কিন্তু এই গ্রামারটা আমি তৈরি করি নাই, তৈরি করেছেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সিনিয়র সহকারী অধ্যাপক আইনুল হক সাহেব, উনি তৈরি করেছেন। আমার নির্দেশনামা ছিল যেভাবে সেভাবে। এবারে এই দুই হাজার পঁচিশ সালের বইমেলার চমক, এইটা বোনাস গিফট। যারা আমার বোনাস সিরিজে বই কিনবেন তাদের জন্য বোনাস গিফট আছে। এমন ভাবে তৈরি করেছি মুখস্থ করা যাবে না, হারাবে না, ছবির মাধ্যমে দিয়েছি। মুন মানে চাঁদ, মুন মানে লাইট মানে চাঁদের আলো। এখানে দেখালাম সহজভাবে একটা ওয়ার্ড দেখালাম ছোটদের জন্য। দেখেন, ব্রেড মানে রুটি, এই বানানটা ভুল ভুল হয়ে যেতে পারে। রিড মানে পড়া, রিডের আগে বি বসান, ব্রেড মানে রুটি, ব্রেড রুটি। আপনি কিছুক্ষণ আগে বললাম যে দেখেন আমরা প্রতিনিয়ত স্যান্ডেল পাই দিই, এই স্যান্ডেলের মধ্যে একটা ওয়ার্ড আছে, খুব সহজভাবে আমরা স্যান্ডেল পায়ে দিই, রাস্তায় হাঁটলে কিন্তু স্যান্ডেলের হাতে বালি লেগে যায়। আচ্ছা, স্যান্ডেলে বালি আছে, স্যান্ডেলের ভিতরেও এই স্যান্ড শব্দটা আছে, স্যান্ডেল এল বাদ দিলে স্যান্ড মানে বালি, এর সাথে যোগ করেন স্যান্ডস মরুভূমি, স্যান্ডউইচ অটোমেটিক মেমোরাইজ হয়ে যাবে আপনার। এটাই আমার চমক,
আপনার বোনাস এসেছে, বোনাস টু এসেছে এবং এবার দিয়েছেন আপনি বোনাস গিফট।
Bonus gift.
আপনার নেক্সটে আসলে কি থাকছে বোনাস?
নেক্সট না, এই মাসে আরেকটা আসতেছে, হয়তো সামনের সপ্তাহে লেগে যাচ্ছে, আমার এখন প্রিন্ট হয়নি। বোনাস নামাজের বাংলা অলরেডি এখানে দিয়ে দিচ্ছি, বোনাস নামাজের বাংলা। আমরা প্রতিনিয়ত নামাজ পড়ি, এই নামাজে ছোটবেলা থেকে মৃত্যুর পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত নামাজই পড়ছি, কিন্তু আমরা আল্লাহকে কি বলছি তা জানি না। এজন্য আমাদের নামাজের প্রতি অভক্তি হয়, নামাজের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়ে না।